ভিক্ষা করে আপনি আর কত টাকা পান? তার থেকে ভালো আমার কাছে আসেন, আমি আপনাকে 10,000 টাকা দিব।
এইসব আপনি কি বলছেন?
কোন ভিডিও দেখো সবসময় কি এটা দাঁড়ায় যায়? হ্যাঁ, যখন এটা দাঁড়ায় যাবে না, এরকম একটা লাঠি নিবা, নিয়া ঠাস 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 করে বাড়ি দিবা, তাহলে ভাই ঠিক হয়ে গেছে।
তুমি তো অন্ধ, চোখে দেখতে পাও না। যা দেখার আমি দেখবো, যা করার আমি করবো, বুঝছো?
কি করছেন আপনি?
হাসো না।
আরে বিয়াদব কোথাকার!
চরম বেয়াদব।
অবলা নারী দেখলে তাদেরকে কি করতে মন চায়? একটা ভিক্ষুক মেয়ে ভিক্ষা চাইতে আসছে, তাকে ভিক্ষা নিতে তার সঙ্গে নোংরামি, নোংরামি।
এই দেখো না, এই যে টাকা দেখো, এই যে এই সব টাকা তোমাকে দিব আমি।
না না, আমার এত টাকা লাগবে না, আমাকে অল্প কিছু দিলেই হবে। এই 10-20 টাকা দেন তাহলেই হবে।
আরে কি বলো তুমি, তোমাকে 10-20 টাকা কেন দেবো? তোমাকে তো আমি 10-20 হাজার টাকা দেবো। তোর কাপড় চোপড় সব খুলে ফেলবো। এই ওঠ।
সজীব, এ সজীব,
আম্মা বলো কি হয়েছে?
আমি বুঝলাম না, তুই বিদেশে তাই এক মাস হয়েছে, সারাক্ষণ ঘরের কোনায় বসছিস, কারণটা কি? মানুষ তো এত বছর পর আয় এলাকাটা ঘুরা দেয়, মানুষজন কেমন আছে, আশেপাশে পরিবেশগুলি কেমন আছে, তোর তো তা দেখতেছে। সারাক্ষণ ওই ঘরটার মধ্যে বয়ে থাকস আর বয়ে বয়ে মোবাইলটা টিপস। কি আছে মোবাইলের ভিতরে?
আম্মা বাইরে যেতে আমার ভালো লাগে না। আরে ফোনের ভিতর আমি যে বিদেশে যেখানে ছিলাম না, তাদের সাথে চ্যাটিং করি। হয়েছে কি, মানে আমি যে কাজটা জানতাম ওরা তো সেই কাজ জানে না, তাই ওদেরকে চ্যাটিংয়ের মাধ্যমে আর কি বোঝাই দিই আর কি।
তুমি যে কত বুঝাইতাছ বুঝাই যাইতাছে।
আচ্ছা আম্মা তুমি কোথায় যাচ্ছ?
ব্যাংকে যাইতেছে, টাকা উঠান লাগবো না, কদিন পর তোর বিয়া, বিয়ার মার্কেট করা লাগবো না, তুইও চল আমার লাগে, বললে পছন্দ হবে কাপড় চোপড় কিনবি।
না না আম্মা, আমি ওগুলো কিছু বুঝি না, তোমার যা ভালো লাগে তুমি তাই নিয়ে আসো, যাও।
আমি যাবার লাগে তাই কিনে আনবো। তোর বোর তোর একটা পছন্দ আছে না, বলে কেনাকাটা তুই করবি না?
তোমার যেটা ভালো মনে হয় সেটা করো, যাও।
তোর কাপড় চোপড় কেনা লাগবো না, তোর পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে, পাগড়ি আছে, তোর পছন্দ কেনা লাগবো না?
আচ্ছা আম্মা তোমার যা পছন্দ হয় তাই তুমি কিনে নিয়ে এসো, যাও।
আমার পছন্দের সব আনবো। এত আলসা করতেছিস তুই, দুনিয়ার আলসা তাও করতে বাইরেইব না। অথচ তুই লাগাই দে।
আচ্ছা শোনো, যদি মাপ না জানো যে ফোন দিও, আমি বলে দিব।
আচ্ছা, তাও করতে বেরোইব না, আমি একলা যাবো মার্কেটে।
উফ, আম্মা চলে গেছে। উফ শিট, এমন সময় কি আসলো, মেজাজটা যা গরম হয় না, উত্তেজনার মধ্যে। দেখি তো। ধুর,
আল্লাহর রাস্তা কয়টা ভিক্ষা দেন না।
বাবা, মেঘ না চাইতেই বৃষ্টি। যাক, হাতের কাজটা ওকে দিয়ে সেরে ফেলি। আপনি ভিক্ষা নেবেন?
হ্যাঁ, একটু ভিক্ষা দেন না।
আচ্ছা ভিতরে আসুন, বাইরে কেন?
হ্যাঁ,
আসুন।
হাত ধরতেছেন কেন আপনি?
আরে আসুন না।
ভিক্ষা দেন।
হ্যাঁ দিব তো,
আরে আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
এখানে বসুন।
ভিক্ষা দেন, আমি চলে যাব, ভিক্ষা দেন।
আরে এখানে বসুন না, দিব তো ভিক্ষা।
কোথায়?
আচ্ছা শুনেন না, এই
আরে কে আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন? ভিক্ষা দেন, আমি চলে যাই।
বলছি কি, ভিক্ষা করে আপনি আর কত টাকা পান? তার থেকে ভালো আমার কাছে আসেন, আমি আপনাকে 10,000 টাকা দিব।
এইসব আপনি কি বলছেন? না না, আপনি আমাকে ভিক্ষা দেন, আমি চলে যাব, ভিক্ষা দেন।
আরে এই দেখো টাকা, এই দেখো না, এই যে টাকা দেখো, এই যে এই সব টাকা তোমাকে দিব আমি।
না না, আমার এত টাকা লাগবে না, আমাকে অল্প কিছু দিলেই হবে। এই 10-20 টাকা দেন তাহলেই হবে।
আরে কি বলো তুমি, তোমাকে 10-20 টাকা কেন দেবো? তোমাকে তো আমি 10-20 হাজার টাকা দিব।
মানে? না না, আমার এত টাকা চাই না, আমাকে অল্প কিছু টাকা দেন, আমি চলে যাব।
আরে এটা রাখো না, এই দেখো, এই সব টাকা তোমার, পুরো 50,000 টাকা এখানে।
আরে কি করছেন? না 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 না, আমার এত টাকা চাই না।
এই তুমি ভিক্ষা করে আর কয় টাকা পাও? তার থেকে বড় আমাকে একটু সময় দাও, আমি না তোমাকে অনেক টাকা দিব, বুঝছো? আর তুমি তো অন্ধ, চোখে দেখতে পাও না, যা দেখার আমি দেখবো, যা করার আমি করবো, বুঝছো?
কি করছেন আপনি?
আসো না।
আরে আমার ভিক্ষা লাগবে না, আমি চলে যাব। গেটটা কোন দিকে?
আরে তুমি বসো না, তুমি কোথায় যাবো?
আরে
তোমাকে আদর দিব, ভালোবাসা দিব, টাকা দিব, সব কিছু তোমাকে আমি দিব।
না না, আমি চলে যাব।
কোন বান্দির পুতাইলো তোকে আজকে এমন খাওয়ান খাওয়াবো, বান্দির পুত। কাজটা না হয়েই গেছিল, আর একটু হইলেই। ওই দাঁড়া
আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন।
শালার পুত, ভিক্ষা তোকে, ভিক্ষা তোকে। এ বান্দির পুত, বাইরে এখান থেকে।
আমাকে মারেন কেন? আল্লাহর রাস্তায় কেন ভিক্ষা দেন?
আমি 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 যাব, আমি চলে যাব।
এই এই বান্দির পুত, বাইরে বাইরে।
গেটটা কোন দিকে?
স্যার ভিতরে কথা কয় কে স্যার?
এই কেউ না, তুই বাইরে বাইরে বলছি।
আমি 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 বাইরে যাব। গেটটা কোন দিকে?
কে কে কে
আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
কে?
এই
আমাকে বাঁচান, আমি বাইরে যাব।
বাইরে যা।
গেটটা খুলেন, গেটটা কোন দিকে আমাকে বলেন, আমি বাইরে যাব।
এই যে এদিকে, এদিকে গেট।
গেটটা কোন দিকে বলেন? মানে কোন দিকে? আরে কি করছেন?
কি ব্যাপার শালার ফকিন্নির বাচ্চা, তুই আমার থাপ্পড় দিছিস? আজকে তোকে না যা করবো না, তোর কাপড় চোপড় সব খুলে ফেলবো। এই ওঠ।
খুব শখ না? খুব শখ। কি কি অবলো নারী দেখলে তাদেরকে কি করতে মন চায়? কি করতে মন চায়? হ্যাঁ, খুব ইচ্ছা করে, খুব ইচ্ছা করে। একটা ভিক্ষুক মেয়ে ভিক্ষা চাইতে আসছে, তাকে ভিক্ষা নিতে তার সঙ্গে নোংরামি, নোংরামি। হ্যাঁ,
আপনি কি চোখে দেখতে পান বলেন তো? কয়টা আঙ্গুল এখানে?
শুধু চোখে দেখতে পাই না, সব দেখতে পাই। আর তোর মতো নজর আমার না। এদিকে আয়, এদিকে আয়। এই কি কি তুই এত বদমাইশ, এত চরিত্রহীন তুই! ছি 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 ছি। বাবা, বাবা ভিতরে আসো। তোর না বিয়ে ঠিক হইছে আবুল সাহেবের মেয়ের সাথে? এসব নোংরামি তোর সব আজকে বলে দিব তাদেরকে।
না বা, আপনি আমার এত বড় ক্ষতি করেন না পা, প্লিজ।
ছাড় ছাড় বলছি, ছাড়।
কি রে ফকিন্নির বাচ্চা, আবার ভিতরে ঢুকছো?
কেমন লাগে?
বুঝলাম না কিছু।
ধর মা, বুঝে নাই কিছু? এখনো বুঝো নাই? এখনো বুঝোস নাই? হ্যাঁ, তুই কেমনে পারলি? হ্যাঁ, একটা কানা মেরে দেখা তার শরীরের প্রতি লোভ জেগে গেছে, খুব লোভ। হ্যাঁ, আমার মেয়ে, আমি কে জানিস?
কে?
জানাস না, কারণ তুই তো আমার বাসায় যাস নাই, তোর মা গেছিল। তোর মা তোর যেখানে বিয়ে ঠিক হয়েছে যে মেয়ের সাথে, আমি সেই মেয়ের বাবা।
আর আমি, এই যে, এই যে, আর আমি সেই মেয়ে।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। তুমি আমার বউ হবা?
বউ হবো, বউ হবো তোর, বেয়াদবের বাচ্চা।
কেমনে পারলি? হ্যাঁ, একটা ভিক্ষুক তোর বাসায় ভিক্ষা করতে আসছে, আর সেই ভিক্ষুককে তুই ঘরে টাইনে আনছস তার ইজ্জত নষ্ট করার জন্য।
তোর মা আমার কি বলছিল জানো? খুব ভালো তুই, খুব ভদ্র তুই, তোর ছবি যখন দেখছিলাম না আমি না পছন্দ করছিলাম। তো আমি বলছিলাম আপনার ছেলেরে নিয়ে আসেন, আমার মেয়েকে দেখুক পছন্দ হয় কিনা। তোর মা বলছে আমার ছেলের কোনো পছন্দ নাই, আমি যেখানে বিয়ে ঠিক করব আমার ছেলে সেখানেই বিয়ে করবে, দেখা দেখির কোনো প্রয়োজন নাই। কিন্তু আমার মেয়ে আমাকে বলছে, আব্বা তুমি তোমার বিয়ে ঠিক করে ফেললা, সব কিছু কমপ্লিট করছো, কিন্তু আমি ছেলেটারে একটু যাচাই বাছাই করে দেখতে চাই। আমি বললাম যা কথা বল। ও বললো না আব্বু ওইভাবে কথা হবে না, আমি আর তুমি দুইজন ছদ্মবেশে ছেলের বাড়িতে যায় ছেলের চরিত্রটা পরীক্ষা করবে। আমি বললাম কিভাবে সম্ভব? ও বললো এইভাবেই সম্ভব। আজকে সকালবেলা তোর মার কাছে ফোন দিয়েছে, আন্টি আমাদের বিয়ের কেনাকাটা করছেন? তোর মা বলছে আর পরে করব। ও বলছে না আন্টি আমার বিয়ের কেনাকাটা আজকে করে বিকেলের ভিতরে পাঠাবেন। তোর মা বাসায় নাই, ব্যাংকে গেছে, সব ও জানে। ও আমাকে যাই না শুই না এখানে নিয়ে আসছে। আর এখন লাস্ট পর্যায়ে তুই কি করলি? হ্যাঁ, তোর যদি এরকম চরিত্র থাকে ভবিষ্যতেও থাকবে। আর আমার মেয়েকে বিয়ে করার পরে তুই আমার মেয়ের রেখা বিভিন্ন জায়গায়, শুধু এইখানে না, ওকিন্নি ফকিন্নি যা আছে সবার সাথেই তুই হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে আছে নাহলে তোরে আমি খোলামেলা করে বুঝাইতে পারতাম।
সব। বাবা বাবা শোনো, একটা কাজ করো, ওনার মাকে ফোন দাও।
বল, ফোন দিব?
না শ্বশুর আব্বা,
হ্যাঁ দাও দাও, দিয়ে ওনার গুণধর পুত্রের সমস্ত কুকর্মের কথা বলে দাও, তার ছেলে কেমন সে জানুক। তাকে বলবা না তুমি? বলো বলো।
ঠিক আছে, আমার মেয়ে কিন্তু সুন্দর কথা বলছে। আমার মেয়ের কথা শুই না আমি আমার মেয়ের ভবিষ্যৎটা উজ্জ্বল করে দিলাম। আর যদি আমার কথায় আমার মেয়ের তোর কাছে বিয়ে দিতাম তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ একবারে শেষ করে ফেলতাম। এখন তোর মারে ফোন দিব।
শ্বশুর আব্বা হয়েছে কি, আমার না ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে। এদিকে বস, একটা কথাও বলবি না, চুপচাপ বসে থাক।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই এখন ফোন দিলেন?
আপা ফোন দিলাম, একটা জরুরি কথা আছে আপনার সাথে।
কি কথা?
আপা আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
কেন ভাইজান? আমি কেনাকাটা করতে আসছি মেয়ের জন্য।
আপনি কেনাকাটা করতে থাকেন, অন্য কোথাও আপনার ছেলের বিয়ে করেন। আপনার ছেলের আইসা জিজ্ঞেস করবেন কি হয়েছে না হয়েছে। আপনার ছেলের চরিত্র এত খারাপ, এত খারাপ বলার মতো না।
কি বলতাছেন আপনি এসব কথা?
আমার মেয়ে আপনার ছেলের পরীক্ষা করার জন্য আপনার বাড়িতে আসছে, আর আপনার ছেলে আমার মেয়ের উপরে ঝাঁপায় পড়ছে আমার মেয়ের ইজ্জত নষ্ট করার জন্য।
কি বলতাছেন আপনি এসব কথা?
যা বলতেছি ঠিক বলতেছি। আর এরপর থেকে আমার সাথে আপনারা কোনো যোগাযোগ করবেন না, আর এই বিয়ের ব্যাপারে তো কোনো কথাই বলবেন না। আল্লাহ যা করে ভালোর জন্য করে।
ভাইজান
আজকে যদি আপনার ছেলের চরিত্র পরীক্ষা না করতাম তাহলে আমার মেয়ের জীবনটা একবারে আমি নিজের হাতে শেষ করে দিতাম।
কি বলতাছেন ভাইজান, সব মানুষজন দাওয়াত দেওয়া হয়ে গেছে, এখন বিয়া দিবেন এটা কোনো কথা?
আর আপনি এসে আপনার ছেলের জিজ্ঞেস করেন কি হয়েছে, তাই বুঝতে পারবেন।
বাবা অনেক হইছে, চলো। এই নোংরা পরিবেশে আমি আর থাকতে চাই না।
কি কোন ভিডিও দেখো সবসময় কি এটা দাঁড়ায় যায়? হ্যাঁ, যখন এটা দাঁড়ায় যাবে না এরকম একটা লাঠি নিবা, নিয়া ঠাস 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 করে বাড়ি দিবা, তাহলে ভাই ঠিক হয়ে গেছে।
বাবা চলো। বিয়াদব কোথাকার।
চরম বেয়াদব।
আসো।
চল, খারাপ ছেলে কোথাকার, মায়ের সম্মান রাখে, বেয়াদব।